MolloRajaদের অধ্যায় সুপ্রাচীন, তবে তারা এখন ইতিহাসের পাতায়। রাজাও নেই আর নেই রাজ্যপাটও। সেই বহু পুরনো রাজবাড়ির দেওয়ালেও ফাটল ধরেছে। ভাঙাচোরা রাজবাড়ির দেওয়ালে কান পাতলে আজও যেন শোনা যায় MolloRajaদের প্রাচীন ইতিহাসের পদধ্বনি। প্রাচীন রীতি ও ঐতিহ্য মেনে বৃহস্পতিবার থেকেই Bankura র বিষ্ণুপুর MolloRajaদের দুর্গাপুজোর সূচনা হয়ে গেল। এবারে পুজোর বয়স হাজার আঠাশ বছর। রাজ্যপাট নেই এখন, কিন্তু পুরনো রীতি রেওয়াজ মেনেই হয় এই পুজো। প্রাচীন রীতি মেনে এদিন থেকে শুরু হয়ে টানা চোদ্দ দিন ধরে চলবে পুজো। পুজো শুরু হতে এখনও দু সপ্তাহ বাকি। মণ্ডপে মণ্ডপে এখন চূড়ান্ত ব্যস্ততা। হাজার আঠাশ বছরের রীতি রেওয়াজ মেনে স্নান পর্ব শেষে সাত সকালেই রাজমন্দিরে এলেন বড় ঠাকুরানী। স্থানীয় মূর্ছা পাহাড় থেকে মুহুর্মুহু কামানের শব্দ ঘোষণা করল দেবীর আগমন বার্তা। প্রাচীন মল্ল রাজত্বের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রয়েছে দেবী মৃন্ময়ীর ইতিহাস। নশো সাতানব্বই খ্রিস্টাব্দের আগে মল্ল রাজাদের রাজধানী ছিল জয়পুরের প্রদ্যুম্নপুর এলাকায়। নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মল্লরাজ জগৎমল্ল শিকারের উদ্দেশ্যে বেরিয়ে জঙ্গলে পথ হারিয়ে ফেলেন। কথিত আছে, পথের খোঁজ করতে করতে ক্লান্ত জগৎমল্ল একসময় ক্লান্ত হয়ে একটি বটগাছের তলায় বসে পড়েন। সেখানেই বিভিন্ন অলৌকিক কাণ্ড কারখানার সম্মুখীন হতে হয় রাজাকে। শেষে রাজা দৈববাণী পান ওই বটগাছের নিচে দেবী মৃন্ময়ীর মন্দির স্থাপন করার। সেই নির্দেশ মোতাবেক রাজা জগৎমল্ল বটগাছের নিচে দেবীর সুবিশাল মন্দির তৈরি করেন। পাশাপাশি ঘন জঙ্গল কেটে রাজধানী সরিয়ে আনেন বিষ্ণুপুরে। তারপর দীর্ঘ হাজার আঠাশ বছর ধরে বহু উত্থান পতনের সাক্ষী এই মৃন্ময়ীর পুজো।